জয় শিবচণ্ডী, জয় মা ভবানী। বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী ভাই, একটা গুরুত্বপূর্ণ এইমাত্র আলোচনা বা একটা গুরুত্বপূর্ণ খবর, যে খবরত বা কোনো সোশ্যাল মিডিয়া বা ইলেকট্রনিক মিডিয়া যে শুনি লাগছি আমরা যে খবর, আজ ওই জায়গা একশো জন বাংলাদেশি ধরা পড়ে, কাল অন্য চারজন, অমুক থানাত পাঁচজন, এইভাবে বিভিন্ন জায়গাত বাংলাদেশি ঘুষপেটি মানে বাংলাদেশি লোক ধরা পড়ছে। মানে আমরা আশাসে কেমন করি তে তোমরা এই খবরটা, এই নিউজ যেটা মানে ওই খবরটা যেটা তোমাকে দেখবার চাচ্ছ, এই খবরটা তোমরা আগে পিছা না করি প্রথম থাকি শেষ অবধি দেখিলে বুঝির পাবেন বাংলাদেশি কোনা থাকি সৃষ্টি হচ্ছে আর বাংলাদেশি লোকক খেদায় না কেন, কায় খেদাবে, যায় খেদাবে তাই বাংলাদেশি, বাংলাদেশের লোক। তো চলো ভিডিওটা দেখো প্রথম থেকে শেষ অবধি, তারপরে বিষয়টা চর্চা করা যাবে। তো চলো ভিডিওটা দেখি বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী ভাই।
পশ্চিমবঙ্গটায়, ওই পশ্চিমবঙ্গটা আসামটা যতগুলো এলাকা সবগুলো বাংলাদেশি, প্রায় বাংলা, বেশিরভাগই বাংলাদেশি। কাকা খেদাইবি? যাই খেদানগুলি কয় উমায় তো বাংলাদেশি, উমায় তো পাকিস্তানি। ওইরকম দেখিয়া ভারতওয়ালা শুরু করছে যে আমার এটা যেগুলা পাকিস্তানি আসছে, বাংলাদেশে আসছে, বললে খেদাও। তোমার বিশ্বাস হয় আমি খেদাবি? কি ভাই বিশ্বাস হয় তোমার যে ভারতবর্ষ পাকিস্তানি খেদাইবে, বাংলাদেশি খেদাইবে? বিশ্বাস হয়? কারণ পশ্চিমবঙ্গটায়, ওই পশ্চিমবঙ্গটা আসামটা যতগুলো এলাকা সবগুলো বাংলাদেশি, প্রায় বাংলা, বেশিরভাগই বাংলাদেশি। কাকা খেদাইবি? যাই খেদানগুলি কয় উমায় তো বাংলাদেশি, উমায় তো পাকিস্তানি। যে শস্য দিয়ে ভূত খেদাবে সেই শস্যতে না ভূত খেদাবে? কোনোদিন খেদাইবে না। এর আগত আমার মানসিকগুলা আমার মানসিকগুলা যেগুলো বাংলাদেশ থেকে আসছে, পুলিশও করলে পুলিশকে তোমার তা দেখিয়ে বাংলাদেশে আসছে তো তোমার কি ক্ষতি, তোমার কি ক্ষতি হচ্ছে? আমার দাবড়ায়, পুলিশের দাবড়ায়। সেন্ট্রাল লাইব্রেরিতে কোয়া যায়, উমায় কথা না শুনে তোমার কি ক্ষতি, পাতা করে করে চলে যায়।
ভারত সরকারের যদি ক্ষমতা থাকে, নরেন্দ্র মোদী অমিত শাহকে যদি ক্ষমতা থাকে, যদি একটা বাপের বাচ্চা হয় এরা, তাহলে আমি বলবো আগে যে সমস্ত অবৈধ অনুপ্রবেশকারী এমএলএ, এমপি, মন্ত্রী হয়েছে তাদের গ্রেপ্তার করে দেখাক।
মুখ্যমন্ত্রীর ছবি এবং তাদের জন্ম ভিটে দেখানোর জন্য। কিছু মুখ্যমন্ত্রী, আমাদের বাংলার মুখ্যমন্ত্রী যারা, অদ্ভুতভাবে তাদের বেশিরভাগই পূর্ববঙ্গের, মানে যাদেরকে বাঙাল বলা হয়, ফুল ফ্রেমে দেখাই। এবং তারপর সত্যি এই কমিউনিস্টদেরকে আমি প্রশ্ন করব যে ভাই, কেন ওপার থেকে এপারে আসতে হয়েছিল প্রফুল্ল ঘোষকে?
আগে নিশীথ পরামানিক অবৈধ অনুপ্রবেশকারী, তাকে গ্রেপ্তার করুক।
মালিকান্দা ঢাকার মানুষ ছিলেন তার পরিবার, কেন ওপার ছেড়ে এপারে আসতে হয়েছিল প্রফুল্ল সেনকে?
অসীম সরকার ওরফে অসীম মণ্ডল, যে উনিশশো ছিয়াত্তর সালে এসছে, তাকে গ্রেপ্তার করুক।
সেনহাটি খুলনার মানুষ ছিলেন মুখ্যমন্ত্রী, আদিবাড়ি বিধানচন্দ্র রায়ের শ্রীপুর খুলনাতে ছিল।
স্বপন মজুমদার আশির দশকে না পঁচাশির দশকে এসছেন, তাকে গ্রেপ্তার করুক।
খুলনার বা পাকিস্তানের কেন প্রধানমন্ত্রী হতে পারেননি, বা বাংলাদেশের প্রধানমন্ত্রী সিদ্ধার্থ শঙ্কর রায় কেন হতে পারেননি?
এই এই যে অশোক কীর্তনিয়া, একাধিক, এমনকি সিপিএম এর সুজন চক্রবর্তীকে গ্রেপ্তার করুক, কংগ্রেসের অধীর চৌধুরীকে গ্রেপ্তার করুক, গানের শিল্পী নচিকেতা চক্রবর্তীকে গ্রেপ্তার করুক, মিঠুন চক্রবর্তীকে গ্রেপ্তার করুক।
হাসারা ঢাকার ছেলে, ঢাকার পোলা। জ্যোতি বসু বারদি গ্রাম, বারদি ঢাকার, লোকনাথ বাবার আশ্রম যেখানে বিখ্যাত বারদি, সেই ঢাকার পোলা ছিলেন। বুদ্ধদেব ভট্টাচার্যের পরিবার ছিলেন উসনিয়া ফরিদপুরের। ফরিদপুরের মানুষ বুদ্ধদেব ভট্টাচার্যকে কেন কলকাতায় এসে ছাত্র আন্দোলন বা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হতে হয়েছিল?
কারণ আইন তো সবার জন্য। যে কেউ একজন যদি মামলা করে দেয় তাহলে যত বড় হনুই হোক সে বিপদে পড়ে যাবে।
শেখ হাসিনা বা শেখ মুজিবুর রহমানের থেকে কোনো অংশে কি কম ছিলেন?
সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায়কে গ্রেপ্তার করুক। আর প্রতুলদা প্রতুলদার সঙ্গে আমার মজা।
তো বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী ভাই, তোমরা খবরটা সবাই শুনলেন প্রথম থাকি শেষ অবধি আশা করং। তো বুঝির পারলেন ব্যাপারটা কেমন কি ভালো মন্দ। তো এই চ্যানেলের ভিডিও যদি ভাল লাগি থাকে তো বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী ভাই, তোমরা চ্যানেলটা সবাই লাইক, সাবস্ক্রাইব আর একটা করে কমেন্ট করে দিবেন আর শেয়ার করে দিবেন, যাতে এই খবরটা সবাই বুঝির পায়, ভালো মন্দ খবর এই সব যেন ব্যাপার স্যাপার এগুলো সব যেন বুঝির পায়, তো শেয়ার করে দিবেন। আর সমাজদার কো ইশারায় কাফি হে, তো বুঝির পাইছেন। জয় শিবচণ্ডী।